আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার নতুন ব্লগে। তো আজকের ব্লগে আমি আপনাদেরকে আমার কলেজটি ঘুরে দেখাবো। আমাদের কলেজের নাম bite politacnick, যেটা বগুড়া কলেজ রোড সংলগ্ন জেলা শিল্পকলা একাডেমির বিপরীত পাশে ছয়তলা ভবন। আমাদের কলেজে যেসব ডিপার্টমেন্ট রয়েছে civil, computer, textile, electrical, mechanical, garments. চলেন আপনাদেরকে সবকিছু ঘুরে দেখাই। ছয়তলা ভবনের তৃতীয় তলায় অবস্থিত আমাদের কলেজের অফিস, যেখানে রয়েছে প্রিন্সিপাল স্যারের রুম এবং রয়েছে আমাদের কলেজের সুদক্ষ স্যারদের বসার রুম। অফিসের পাশেই রয়েছে কলেজের নিজস্ব লাইব্রেরি, যেখানে সংরক্ষিত থাকে কলেজের সকল ডিপার্টমেন্টের বই। প্রতি সেমিস্টার পর পর কলেজের সকল ডিপার্টমেন্টের স্টুডেন্টদেরকে ফ্রিতে বই প্রদান করা হয়। লাইব্রেরিটি তুলনামূলক অনেক বিশাল। এখন আমরা কলেজের প্রত্যেকটা ডিপার্টমেন্টের ক্লাসরুম ঘুরে দেখব। প্রথমেই চলে আসলাম টেক্সটাইল ডিপার্টমেন্টে, যেখানে স্যার টেক্সটাইল স্টুডেন্টদের প্র্যাকটিক্যাল ক্লাস নিচ্ছেন। এখানে রয়েছে টেক্সটাইলে ব্যবহৃত সকল যন্ত্রপাতি ও কেমিক্যাল। এছাড়াও টেক্সটাইল এবং গার্মেন্টস এর স্টুডেন্টদের প্র্যাকটিক্যাল বোঝানোর জন্য রয়েছে বড় ধরনের টেক্সটাইল মেশিন। এখন আমরা চলে আসলাম ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টে, যেখানে ইলেকট্রিক্যাল স্টুডেন্টদের প্র্যাকটিক্যাল ক্লাস করানোর জন্য রয়েছে সকল ধরনের ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট। ক্লাস করানোর পাশাপাশি এখানে সুদক্ষ স্যার দ্বারা হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। এখন আমরা চলে আসলাম সিভিল ডিপার্টমেন্টে, যেখানে সিভিল স্টুডেন্টদের ক্লাস করানোর পাশাপাশি প্র্যাকটিক্যাল বোঝানোর জন্য রয়েছে সকল ধরনের যন্ত্রপাতি। এবার আমরা চলে আসলাম কম্পিউটার ল্যাবে, যেখানে কম্পিউটার ডিপার্টমেন্টের পাশাপাশি প্রত্যেক ডিপার্টমেন্টের স্টুডেন্টদের কম্পিউটার প্রশিক্ষণ দেওয়া হয় এবং প্রজেক্টরের মাধ্যমে ক্লাস করানোর সুব্যবস্থা রয়েছে। এইটা আমাদের কলেজের ড্রয়িং রুম, যেটা দেখতে অনেক বিশাল এবং এখানে একসাথে অনেকজন স্টুডেন্ট ড্রয়িং করতে পারে।
bite politacnick সফলতার সহিত 14টি বছর অতিক্রম করল এবং অত্র প্রতিষ্ঠানে থেকে অধ্যয়ন করে অনেক ছাত্রছাত্রী দেশে ও দেশের বাহিরে কর্মরত রয়েছে এবং উচ্চশিক্ষার জন্য স্কলারশিপ নিয়ে অনেক ছাত্রছাত্রী দেশের বাইরে অধ্যয়নরত রয়েছে। এই প্রতিষ্ঠানে অনেক দক্ষ এবং অভিজ্ঞ উচ্চশিক্ষিত শিক্ষক মণ্ডলী রয়েছে এবং অত্র প্রতিষ্ঠানে একটি দক্ষ পরিচালনা পরিষদ রয়েছে।
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নে দেখা এই সোনার বাংলার তারই সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য মিশন মিশন দিয়ে বাংলাদেশের মানুষকে যেন স্বপ্ন দেখালেন যে কারিগরি শিক্ষায় আমরা যদি উন্নত হতে পারি, উন্নত বিশ্বের কাছে তাল মিলিয়ে আমরা একসময় নেতৃত্ব দেব। এই স্বপ্নটা আমাদের মধ্যে, আমাদের হৃদয়ে আমরা কয়েকটা বন্ধু মিলে লালন করলাম। আর তার ধারাবাহিকতায় 2012 সাল থেকে আমরা হাঁটি হাঁটি পা করে শুরু করি bite politacnick ইনস্টিটিউট, যেখানে শত শত ছাত্রদের কারিগরি শিক্ষায় শিক্ষিত করে দেশ এবং বিদেশে আমরা ইতিমধ্যে প্রোভাইড করেছি। আমরা চাই প্রতি মুহূর্তে প্রতিটি ঘরের সন্তানরা গতানুগতিক শিক্ষার সাথে গা না ভাসিয়ে তারা কারিগরি শিক্ষায় শিক্ষিত হোক, তাদের দুটো হাত কর্মের হাতিয়ার তৈরি হোক, বাংলাদেশের প্রতিটি মানুষ দক্ষ জনশক্তি তৈরি হোক।
ধন্যবাদ।
এছাড়াও রয়েছে সর্বমোট 38,000 টাকা উপবৃত্তি পাওয়ার সুবিধা। তোমাদের ভিতর যারা পলিটেকনিকে পড়তে ইচ্ছুক, এসএসসি পরীক্ষা দিয়েছো কিংবা দিবা, তারা অবশ্যই এসে আমাদের কলেজটি একবার ঘুরে দেখবা। আর যদি কলেজে আসতে না পারো তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবা। ধন্যবাদ।